শাটার রিদমের পক্ষ থেকে উদ্বোধন হলো চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দের নতুন ক্যালেন্ডার। কলকাতা প্রেস ক্লাবে সাংবাদিক সম্মেলন করে জানালেন সংস্থার কর্তৃপক্ষ। শাটার রিদমের যৌথ মালিক মিস্টার পিনাকি এবং মিস সোনালী জানালেন, বাঙালি নারীদের শাড়ি পরিধানের প্রবণতা বাড়াতে তাদের এই উদ্যোগ। উপস্থিত ছিলেন প্রতিভাবান মডেল সোনালী এবং শুভ্রা। দেখতে থাকুন সমাচার টিভি পর্দার বাংলায় এই ক্যালেন্ডার উদ্বোধনের অনুষ্ঠান।
যে আজকের সন্ধ্যার মতো আপনারা সবাই আমাদের পাশে থাকবেন এবং আমাদের সাহায্য করবেন।
যে এসআর প্রোডাকশনটা খোলার উদ্দেশ্য যেটা বললেন যে নতুনদের, নিউ কামারদের নতুন করে সুযোগ দেওয়া, তা বর্তমানে যে ইন্ডাস্ট্রিতে অনেক জায়গায় পয়সা নিয়ে যে কাজ দেওয়া হয়, যেটা মানে শ্যুট করাবার জন্য চার্জেস দেওয়া হচ্ছে, যে একটা একটা শ্যুট করাবার জন্য হাজার টাকা বা রেজিস্ট্রেশন চার্জেস লাগে। এখানে আমাদের একটা clean work plus no registration চার্জে একটা ফ্রেশার মডেলকে প্ল্যাটফর্ম দেওয়া হবে, সে যাতে ভবিষ্যতে তার কেরিয়ার এই উন্নতি করতে পারে। তাই এক্ষেত্রে আমরা আপনাদের কাছে কামনা করব, মানে আপনাদের কাছে আশা করব আপনারা আমাদের পাশে থাকবেন। এইটুকুই বলার ছিল, আর কিছু। ধন্যবাদ।
এখানে কি চার্জ নেওয়া হচ্ছে?
উপস্থিত রয়েছেন, যাদের দুজনকে আমরা ডেকে নিতে চাইবো ফর the unveiling ceremony. আচ্ছা, আনভেলিং সেরেমনির আগে যা দুজন আমাদের সাথে এক্ষুনি
পিনাকি ঘোষ আমাদের যে হোস্ট আছেন, উনি আমাকে মানে সাফল্যের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করেছেন, আমাকে চান্স দিয়েছেন, সুযোগ দিয়েছেন, তার জন্য আমি ওনাকে অনেক ধন্যবাদ জানাই। এবং আমাদের মেকআপ আর্টিস্ট সোমা সাহা, তো উনি আমার সৌন্দর্যটাকে মেকআপের মাধ্যমে অনেক ফুটিয়ে তুলেছেন, তার জন্য ওনাকে ধন্যবাদ জানাই। এবং আমাদের আমি এখানে কাজ করে অনেক আমার ভালো লেগেছে। আশা করি আমরা আরও আরও এগিয়ে যাব একসাথে মিলেমিশে কাজ করে। আর আমি চাই এসআর প্রোডাকশন হাউসের উন্নতি হোক, আরও অগ্রগতি হোক। তো এটাই বলার ছিল। আর সকলকে আমার আমার লাইফের কেরিয়ার এখান থেকে শুরু হচ্ছে, তো সকলকে আমার ধন্যবাদ হচ্ছে।
এবং পিনাকিদার জন্য এই জায়গাটা পেয়ে আমার খুব ভালো লেগেছে। পিনাকিদা এই সুযোগটা আমাকে দিয়েছে। আর অবশ্যই মেকআপটা করে খুব ভালো লেগেছে, এত সুন্দর বাঙালি লুক করতে পেরে এবং নতুনদের মানে নিয়ে চলতে পারাটা একটা খুব ভালো কথা। তো আমরা সেটার দিকেই এগোচ্ছি। ধন্যবাদ।
বাংলা নববর্ষের calendar launching ceremony by S R production.
এক সাইড
সবাই হাতে একটা করে ক্যালেন্ডার নিয়ে নাও, তাহলে ছবিটা ভালো আসবে।
আচ্ছা, একটা সবাই হাত দিয়ে হাত দিয়ে
এটা একটা পাতা উল্টা ভালো লাগবে দেখতে।
একটু এদিকে দেখুন, একটু এদিকে, একটু সামনে,
আগে আগে সবাই একবার একটু এদিকে স্মাইল,
হাসি মুখ।
সামনে একটু এদিকে।
এই ক্যামেরার দিকে একবার,
হচ্ছে হ্যাঁ, এই ঠিক আছে।
ঠিক আছে, একটু সামনে, একটু একটু সামনের দিকে।
একটি ভীষণ ইম্পর্টেন্ট এবং একটি অনবদ্য মুহূর্ত আমাদের জন্য, অর্থাৎ এসআর প্রোডাকশনের জন্য। সকলের মাঝখানে আমরা বাংলা নববর্ষের ক্যালেন্ডার লঞ্চিং করছি।
এবার সবার হাতে একটা করে, সবার হাতে একটা করে।
এসআর প্রোডাকশন অর্থাৎ থেকে আজকে এই সুন্দর মুহূর্ততে আপনারা সকলে উপস্থিত হয়েছেন, আমরা সত্যি আপনাদের সকলের কাছে ভীষণ কৃতজ্ঞ।
সবাই একটু এইদিকে দেখো ম্যাম, ম্যাম।
সেই শাড়িটাকে আমরা তুলে ধরার চেষ্টা করেছি এবং যেহেতু এটা আরও শাড়িটাকে বেশি গুরুত্ব দিয়েছি এবং পরবর্তী ক্ষেত্রে আমরা ডকুমেন্টারি, শর্ট ফিল্ম এগুলো করব এবং যদি আমরা আরও এগিয়ে যেতে পারি তাহলে ভবিষ্যতে আমরা বড় ছবির দিকেও আমরা এগোবো।
এই ক্যালেন্ডার মানুষের হাতে কিভাবে পৌঁছাবে?
মানুষের হাতে কীরমভাবে পৌঁছে মানে আমরা পরিচিত যারা আছে তাদের কাছেই এখন দেব, তারপরে আমরা দেখব যে কীরমভাবে আরও বেশি করে আরও মানুষের কাছে পৌঁছানো যায়। এখনও সেরকম চিন্তা ভাবনা করা হয়নি।
অত্যন্ত কস্টলি ক্যালেন্ডার, সস্তা নয়, যথেষ্ট ভালো ক্যালেন্ডার, কস্টলি ক্যালেন্ডার। তো মোটামুটি আপনার চাইছেন নানান মানুষের হাতে পৌঁছে, আপনার জাস্ট কিছু নিজেদের মধ্যে।
না না, নানান নানান মানুষের হাতে যাতে পৌঁছয় সেটাই হচ্ছে মানে আমাদের ভাবনা।
এরাই কি দুজনে শর্ট ফিল্মে কাজ করবে বলে মনে হয়?
দেখা যাক, ইচ্ছে তো আছে।